সে বলা কে? সে বলার কে? সে কে এর বলার? সে কে? সে কে রে বাংলাদেশের কোন তালুকদার তুমি? কি থাকবে কি থাকবে না বলার? তুমি সরকারে যাও, তারপরে গিয়ে বলো কি থাকবে কি থাকবে না। তুমি বলার কে রে বাবা? এত বড় তালুকদার তুমি কে কবে থেকে হয়ে গেল? তালুকদার ছিল পাঁচ তারিখে, পাঁচই আগস্ট, ঠিক আছে, আমরা মানছি সবাই, যা বলছি শুনছি। এখন তো তুমি একটা রাজনৈতিক দলের সভাপতি, কি হবে কি না হবে তুমি বলার কে রে বাবা?
আজকেও সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম সে বলেছে যে সামনে নির্বাচনে আওয়ামী লীগের নৌকার কোনো প্রতীক থাকবে না। আপনি এবং আওয়ামী লীগ তো নির্বাচন আসার প্রশ্নই ওঠে না এবং প্রতীকও থাকবে না। এই ব্যাপারে আপনি কি মনে করেন, সামনের সময়ে নির্বাচনের মধ্যে এই যে জনগণের সরকার আসবে, সেই সরকারের মধ্যে আওয়ামী লীগের কোনো অংশীদারিত্ব থাকবে না, কিভাবে দেখেন?
এখানে ধরেন নাহিদ সাহেব বলেছেন কথাটা, এটা উনার অভিপ্রায় বলেছেন। উনি তো বাংলাদেশ সরকারের কেউ না, উনি একটা রাজনৈতিক দল, ওনার একটা রাজনৈতিক দলের মতবাদ দিয়েছে, সেটা তো বাংলাদেশের কাছে গ্রহণযোগ্য না।
দল পাশাপাশি তারাও তারা তো এই চব্বিশে জুলাই তাদের নেতৃত্বে আহ
কারণ তারা চব্বিশে জুলাই তারা চব্বিশে জুলাই নেতৃত্ব দিয়েছে, সে তো একজন নেতৃত্ব দিয়েছে, সে তো একা না, সে অন অফ দেম। কাজে সে বলেছে যে থাকবে না, এটা তো তার ব্যাপার।
হুম
বাংলাদেশে কি থাকবে কি না থাকবে সরকার ডিসাইড করবে, সে তো সরকার না।
হুম হুম
এই ধরনের কথাবার্তাগুলো তো একটু মানে তাকাব্বরি কথাবার্তা, এগুলো তো সময় বলে দিবে। কাজে সে দাবি করতে পারে একশো বার, তার দাবির সঙ্গে আমি একমত। আমিও মনে করি বাংলাদেশে আগামী নির্বাচন আওয়ামী লীগ করতে দেওয়া উচিত না, আমিও তার সঙ্গে একমত, আওয়ামী লীগের মার্কা দেওয়া দরকার নাই। কিন্তু কথা সরকার সেটা করতে পারবে কিনা, সরকারকে বলুক, সে সরকার সে ঘোষণা দিলেই পারে, সরকার ঘোষণা দিচ্ছে না কেন? বরঞ্চ অধ্যাপক ইউনূস সাহেব পরিষ্কার বলে দিয়েছেন ওই ওদিন ইন্টারভিউতে যে আগামী দিনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা ওনার নাই। এটা সরকার এবং নাহিদ সাহেবের বিষয়, এটা ওনারা বুঝবেন, আমরা তো এটা আমরা তো কিছু জানি না। কারণ নাহিদ সাহেব তেমন সরকারের কেউ না, উনি আমার মতো একজন একজন রাজনৈতিক কর্মী বা নেতা।
হুম
কাজে আমাদের দাবি তো অনেক কিছু থাকতে পারে, সে দাবি উনি করতে পারেন, ওনার দাবির সঙ্গে আমার কোনো দ্বিমত নাই।
আপনার আপনার বিশ্লেষণে বা আপনার আপনার অবস্থানও কি নাহিদের মতোই, নাহিদ ইসলামের মতোই?
অবশ্যই আমরা কেন চাইবো না, যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সংগ্রাম করছি, নয় বছর সংগ্রাম করছি, মায়ের খেয়েছি, আপনারা তো মায়ের খান নাই, আমরা তো মায়ের খেয়েছি।
হুম হুম
এদেশে এখনো তো আমাদের অমাবস্যা পূর্ণিমাতে শরীর ব্যথা করে, এখনো তো আমরা রাতে ঘুমাইতে পারি না ব্যথার চোটে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সরকার সংগ্রাম করেছি তো আমরা একদিন না দুই দিন না, আমরা সংগ্রাম করে আসছি গত তেরো বছর ধরে, আমরা সংগ্রাম করেছি, আমরা তাদের বিরুদ্ধে লড়েছি। এখন বিজয় হয়ে গেছে, সে চলে গেছে, সে স্থানান্তর হয়ে গেছে, এক জায়গা থেকে চলে গেছে আরেক জায়গায়। এখন সবাই বিজয়ের দাবি করতেছে, করতেই পারে। এখন গোলটা তো একজনই দেয়, জিতে তো পুরা টিম।
জি।
সবাই মিলে তো সবাই মিলে তো গোল দেয় না, গোল হয়তো একজনই দেয়, ফরওয়ার্ড দেয়, না হলে লেফট আউট দেয়, না রাইট আউট দেয়, না দশ নম্বর দেয়, না হলে যে কোনো একটা একজন প্লেয়ারই গোল দেয়, কিন্তু জয়টা তো পুরো টিমেরই।
হুম।
এবং তার বেশি ক্রেডিট নেয় কোচ, তার চেয়ে বেশি ক্রেডিট নেয় যারা টিমটা সাজায়, তার চেয়ে বেশি ক্রেডিট নেয় যারা দর্শক, যারা পক্ষের, তারাও সবাই মনে করে যে এই জয়টা তাদের। কাজে এখন হাসিনার পতনের জয়ের অধিকারী তো আমরা সবাই, বাংলাদেশের সকল মানুষ, সকল জনসাধারণ।
হুম। হুম। জি।
কাজে তাদের প্রত্যাশা যদি আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে না দেয় সরকার, আমার মনে হয় না যে আমরাই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা আছে, সেটা সরকার বুঝবে।
জি।
এবং নাহিদ সাহেবের দাবিটা দাবি করতে হবে।
তার মানে আপনার, আপনার অবস্থানও যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেয়া এবং মার্কা না থাকলে আপনিও মনে করেন যে এটা তেমন কোনো প্রভাব
তবে নাহিদ সাহেবের আমার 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 ব্যক্তিগত কোনো আপত্তি নাই, আমার ব্যক্তিগত এই নিয়ে কোনো ইচ্ছা বা প্রক্রিয়া নাই। আর নাহিদ সাহেব যেটা বলছেন,
যে অন রেকর্ড বলে গেলেন, আবার কদিন পর বলবেন না যে কেন দিবে না, তাদের অধিকার এই সেই কারণ আমি আপনার কাছ থেকে আহ, আপনার অবস্থান আমি হুম।
না না আমি কি বলেছি, আমি বলেছি যে আমার এতে কোনো সমস্যা নাই, আমার সমস্যা নাই।
হুম।
কিন্তু আপনি যে দিবেন, যখন আপনি দিবেন সরকার, তখন সরকার তো এক্সপ্লেন করতে হবে, সরকার তো বলতে হবে কেন দিয়েছেন।
হুম।
সেটা যুক্তিভাবে দিতে পারেন তাহলে মেনে নেব, আর যদি অযৌক্তিকভাবে দেন তাহলে কেন মেনে নেব বলেন?
হুম।
মেনে নেওয়ার তো প্রশ্ন না। আমার কথা হচ্ছে আমার
যে as of now, as of now যে সিচুয়েশনটা আছে এতে আপনি কি মনে করেন?
আমার আমার কোনো আপত্তি নাই, আপনি যদি পারেন সেটা করেন।
হুম।
কাজে আপনি যদি একটা মানদণ্ড নির্ধারণ করে আপনি করতে পারলে করেন, আমি তো বলছি আমার তো আপত্তি নেই। আমি তো সরকারের সঙ্গে সরকারের সঙ্গে সহযোগিতা করতে আমরা তো আমার দল রাজনৈতিক দল হিসেবে bnp সবসময় বলে আসছে এই সরকারের সকল বিষয়ে bnp সহযোগিতা করবে।
ওকে, ফাইন। হুম।
যেহেতু আমি bnp র পিছনে এখনো আছি, bnp bnp করি, bnp দলে আমি নাই, আমি বহিষ্কৃত, দলের কোনো পদ পদবি আমার নাই, তারপরে যেহেতু আমি এই দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে নিজেকে দাবি করি, সেই জন্য আমি বলছি দল যে সিদ্ধান্ত নিয়েছে যে এই সরকারকে সহযোগিতা করবে, আমিও সেটার সঙ্গে আছি। তবে সরকারের বিষয়, সরকার কি করবে না করবে, সরকার যেটা সামাল দিতে পারবে সেটাই করবে, সামাল দিতে না পারলে করে যদি বিপদ ডেকে আনে সেটা তাদের ব্যাপার।
হুম। ফাইন। জি। কিন্তু সামনে আওয়ামী লীগের অংশগ্রহণ নির্বাচনে এবং আওয়ামী লীগের মার্কা নৌকা ব্যালট বোর্ডে থাকা না থাকার ব্যাপারে নাহিদ ইসলামের সাথে আপনিও একমত। আপনিও মনে করেন না যে এত অত্যাচারী একটা দলের কোনো মার্কা ব্যালট পেপারে থাকুক, এটা আপনিও আপাতত মনে
এখানে একটু একটু বলি, নাহিদ ইসলাম বলেছে থাকবে না,
হুম।
আর আমি কিন্তু থাকবে না বলে নাহিদ ইসলাম কে থাকবে কি থাকবে না বলার, আমি নাহিদ ইসলামের একমত নই। আমি বলছি যদি সরকার এটা না দেয়,
আপনি তো মাত্র বলেন নাহিদের সাথে একমত আপনি।
না না নাহিদের সঙ্গে মানে তার দাবির সঙ্গে, দাবি, কিন্তু তার তার সিদ্ধান্তের সঙ্গে একমত না, তার সিদ্ধান্ত নেওয়ার তো কেউ না।
আমি দাবির কথাই বলছি,
আমি তো নাহিদের দল করি না, নাহিদের সিদ্ধান্তের সঙ্গে একমত না, আমি সরকারের কাছে বলছি।
মানে আমি দাবি, দাবিটার জন্যই বলছি, দাবি ও নাহিদের দাবির সাথে কি একমত কিনা?
নাহিদ তো দাবি করে নাই, নাহিদ তো দাবি করে নাই, নাহিদ তো সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, নাহিদ তো সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, নাহিদ তো দাবি করে নাই।
হুম। নাহিদের কোনটার সাথে আপনি একমত? আপনি দাবির সাথে একমত নাকি সিদ্ধান্তের সাথে একমত? কোনটার সাথে একমত প্রশ্ন করছেন?
বক্তব্য আর সে বলেছে দেওয়া, সে এখন বিষয়টা কি হচ্ছে, সে তো সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। আমি তার সিদ্ধান্তের সঙ্গে একমত নয়, কিন্তু তার বিষয়বস্তুর সঙ্গে আমি একমত।
হুম। বিষয়বস্তুটার সাথে একমত মানে কি? বিষয়বস্তুটা হলো সে চায় না নৌকা মার্কা, সে কি বলেছে যে আগামী নির্বাচনে নৌকা মার্কা থাকবে না ব্যালট ব্যালট পেপারে।
সে বলা কে? সে বলার কে? সে কে এর বলার? সে কে? সে কে রে বাংলাদেশের? কোন তালুকদার তুমি? কি থাকবে কি থাকবে না বলার? তুমি সরকারে যাও, তারপরে গিয়ে বলো কি থাকবে কি থাকবে না। তুমি বলার কে রে বা? এত বড় তালুকদার তুমি কে কবে থেকে হয়ে গেল? তালুকদার ছিল পাঁচ তারিখে, পাঁচই আগস্ট, ঠিক আছে, আমরা মানছি সবাই, যা বলছি শুনছি। এখন তো তুমি একটা রাজনৈতিক দলের সভাপতি, কি হবে কি না হবে তুমি বলার কে রে বাবা? তুমি তোমার দলের মধ্যে গিয়ে বলো।
কিন্তু তার দাবির সাথে তো আপনি একমত।
আমি কথা বলছি, আমি তার বিষয়বস্তু বলছি যে তার স্পিরিট,
হুম। হুম।
তার স্পিরিটের সঙ্গে বলছি, কিন্তু সিদ্ধান্ত তো আমি তার সিদ্ধান্ত মানবো না, তার সিদ্ধান্ত আমি মানবো না, সরকারের সিদ্ধান্ত আমি মানবো।
আচ্ছা। হুম।
সরকার সিদ্ধান্ত নেবে, ডক্টর ইউনূসের সরকার সিদ্ধান্ত নেবে।
ফাইন।
আর যদি সে সরকারে গিয়ে সিদ্ধান্ত নেয় তাহলে মানবো।
কিন্তু তার দাবির সাথে আপনি একমত কিনা সেটাই যে আমি আমি এখনো কনফিউজ।
বিষয়বস্তু, তার বিষয়বস্তুর সঙ্গে তার দাবি তো সে করে নাই। আপনি কেন তাকে দাবি বলছেন? সে দাবি করে নাই। আপনি এই জিনিসটা কেন তাকে ধরতেছেন না?
হুম।
সে তো দাবি করে না কোথাও, সে তো সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, সে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে।
হুম।
আমি তো তার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতেছি বাবা, সে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, দাবি করে নাই।
আপনি মনে করেন কিনা আপনি ব্যক্তিগতভাবে ব্যক্তি এখন বাদ দেন নাহিদ, বাদ দেন সরকার, বাদ দেন অন্য কেউ, আপনি ব্যক্তিগতভাবে একজন একজন bnp র নেতা হিসেবে বলুন, বহিষ্কৃত নেতা হিসেবে বলুন, সাবেক সংসদ সদস্য হিসেবে বলুন, আপনি মনে করেন কিনা যে নৌকা মার্কা আগামী নির্বাচনে ব্যালট বক্স ব্যালট পেপারে থাকা উচিত নাকি না?
আমি তিনটি তিনটি কারণে মনে করি আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত না। তার একমাত্র একটি কারণ হলো আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাস করে না।
হুম।
দুই নম্বর, আওয়ামী লীগ গত পনেরো বছরে সে নির্বাচনের প্রক্রিয়াকে এই দেশে সরকার হিসাবে স্থায়ী করতে পারে নাই।
হুম।
তিন নম্বর, সে নির্বাচনটাকে তার ব্যক্তিগত সিদ্ধান্তে পরিণত করেছে।
হুম।
কাজে যেহেতু সে ব্যক্তিগতভাবে এই তিনটি অপকর্ম করেছে, ফলে নির্বাচনী কোনো প্রক্রিয়াতে আসার অধিকার তার নাই, থাকতে পারে না।
হুম।
আমি সেটার জন্য বাধা দিব। এই তিনটি কারণে আমি আমি বলবো, প্রতিবাদ করব, বাধা দিব।
তার এবং তার নৌকার নৌকা এবং তার আওয়ামী লীগের, আমি তিনটাকেই যদি বলি।
আমি আবারও বলছি, নৌকা আওয়ামী লীগ হাসিনা, because তারা না নির্বাচনে বিশ্বাস করে না, তারা নির্বাচনে করাইতে পারে নাই, তারা কোন নির্বাচন তারা বাংলাদেশে করাতে পারে নাই, অতীতও করাতে পারে নাই, এবারও দেখেছি করাতে পারে নাই, এবং তারা নির্বাচনে বিশ্বাস করে না।
ওকে।
যেটাতে বিশ্বাস করে তারা সেই নির্বাচনে আসবে কেন? কাজে সেই নির্বাচনে আসতে হলে তাদেরকে জাতির সামনে সরি বলতে হবে, তাদের ক্ষমা চাইতে হবে যে আমরা নির্বাচন ছাড়া যে ক্ষমতায় ছিলাম তার জন্য জাতির কাছে আমরা ক্ষমা চাচ্ছি।
ওকে।
কারণ সে তো নির্বাচন বিশ্বাস করে না। দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয় নাই, দুই হাজার আঠারো সালে কি নির্বাচন হয়েছে আমি নিজে জানি, আমি নিজে নেগোশিয়েট করেছি, আমি নির্বাচনে যাই নাই, আমার সঙ্গে নেগোশিয়েট হয়েছে, আমি জানি তারা কি চেয়েছে, আমি জানি তৎকালীন ডিজিএফআই এরা কি করেছে, আমি জানি বাড়ি এরা কি করেছে। এটা তো আমরা ব্যক্তিগতভাবে দেখেছি, আমরা সেই নির্বাচনে যাইনি। আমি দুই হাজার আঠারো সালের নির্বাচন আমি করি নাই, দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমি নমিনেশন নেই নাই। আমি bnp ম্যাডামকে বলেছি আপনি নির্বাচনে যান না, আপনাকে নির্বাচনে জিততে দেওয়া হবে না, এটা তো আমরা পরিষ্কার বলেছি ম্যাডামকে।
হুম। হুম।
এবং আমি সেই জন্য আমি দুই হাজার আমি তো দুই হাজার আমি তো দুই হাজার আট আমি তো দুই হাজার আঠারো নির্বাচনে যাই নাই, আমি তো দুই হাজার আঠারো আমি তো দুই হাজার আঠারো নির্বাচনে যাই নাই, আমি দুই হাজার চোদ্দ সাল নির্বাচনে যাই নাই, আমি দুই হাজার চোদ্দ সাল নির্বাচনকে আমি আমি যাই নাই।
এরপর এরপরে তো গেলেন, এর- এরপরে তো এরপর তো শেষ শেষ নির্বাচন গেলেন। না, বললাম শেষ নির্বাচনে তো গেছেন। হুম।
কিন্তু দুই হাজার আঠারো সালে আমাকে নির্বাচনে যখন দেওয়া হয়েছে, আমাকে যখন দিয়েছে, তখন আমি বলেছি যে আমরা তাহলে নির্বাচন বয়কট করবো কেন, কাজে আমাদেরকে নির্বাচনে যেতে হবে, কাজে আমরা নির্বাচন বয়কট করবো না।
হুম।
আজকে যদি আমরা নির্বাচনে যেতাম তাহলে আজকে তো এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের এই
না না, আপনি নিজে তো শেষ নির্বাচনে গেলেন, সর্বশেষ নির্বাচনে sheikh hasina.
আমি তো গিয়েছি, আমি তো গিয়েছি, আমি তো গিয়েছি কারণ আমি নির্বাচনে বিশ্বাস করি, আমি নির্বাচনে বিশ্বাস করি, এই জন্য আমি গিয়েছি।
হুম।
আমি তো বলেছি যে আমি বলেছি যে আমরা নির্বাচনে আমরা আমরা নির্বাচনে প্রতিযোগিতা করতে চাই, করে আমরা দেখতে চাই। আমরা যেহেতু রাজনৈতিক দল করি, আমরা নির্বাচনে বিশ্বাস করি, আমরা গিয়েছি। আমরা গিয়ে তো আমি আমরা আমরা তো গিয়ে তার কাছ থেকে আমরা তার কাছ থেকে তো জয় নেই নেই, আমরা প্রতিযোগিতা করেছি, তার বিরুদ্ধে লড়েছি, আমরা লড়েছি, যুদ্ধ করে সবাই জানে, আমার এলাকার মানুষ জানে।
আমরা আগের আগের ওই অংশটুকু চাই। হুম।
আমরা খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা ঘরে ঘরে গিয়েছি, আমরা খালেদা জিয়ার মুক্তি আন্দোলন ইস্যুকে আমরা রাজনীতি করেছি। এটা তো এটা তো এখন কে ভালো বললো কে মানুষের জানা দরকার না, জানা দরকার আমার এলাকার মানুষ কি বলে, জনগণ কি বলে, যে জনগণের রাজনীতি করি তারা কি বলে।
হুম।
কবির সমালোচক অনেক থাকে, তার মানে তো এই না যে কবির যার আমরা যাদের জন্য করি, যে আমার জনগণের জন্য করি, সেই জনগণ আমাকে কিভাবে দেখেছে। কাজে আমরা নির্বাচনে করি এবং আমরা নির্বাচনে বিশ্বাস করি, আমরা নির্বাচনে যাবই।
হুম।
সে নির্বাচন সব বিশ্বাস করি। এখন আমরা তাই নির্বাচন চাচ্ছি, এখন আমরা নির্বাচন চাচ্ছি, এই সরকারের কাছে আমরা নির্বাচন চাচ্ছি, নির্বাচন হোক। যদি আমরা জানি নির্বাচনের সমস্যার সমাধান না, নির্বাচন করলেই সব সমস্যা সমাধান হয়ে যাবে না। এখানে আমাদের সর্বদলীয় ঐক্যমত্যের প্রয়োজন আছে, ঐক্যমত্যের প্রয়োজন আছে, সঙ্গে সঙ্গে জনগণের একটা ম্যান্ডেট দরকার আছে। কাজে এখানে কথা অনেকভাবে বলা যায়, অনেক কিছু বলা যায়। আমি যে কাজ করেছি তার দায় দায়িত্ব আমার, আমি ভালো করি মন্দ করি সেটা আপনারা বিচার করবেন, কিন্তু আমি যেটাকে করা দরকার মনে করি, প্রয়োজন মনে করি, সেটা আমায় করতে হবে, বলতে হবে, এবং করেও যাচ্ছি, বলেও যাচ্ছি।
হুম।
ইনশাল্লাহ যদি বেঁচে আছি তাই করে যাব।